কি ব্যাপার, কালু দাদা দেখছি জমিটা এখনো চাষ করে নেয়নি। এজন্যই ভাগে ফসল চাষ করা ভালো নয়, কিন্তু নিজে চাষ করার মতো সামর্থ্য তো আমার নেই। কি আর করব, এখন কালু দাদার কাছে যাই, গিয়ে দেখি বেচারাটা কি করছে। কালু দাদা, কালু দাদা, বাড়িতে আছো? কালু তো ঘুমিয়ে পড়েছি টুনি। তা তুই কি আখের কাণ্ড এনেছিস? হ্যাঁ দিদি, আমি তো আখের কাণ্ড এনেছি, কিন্তু কালু দাদা তো জমিটা চাষ করে নেয়নি। এখন জমি চাষ করতে করতে তো সব কাণ্ড শুকিয়ে যাবে।
টুনি এসেছিস? আসলে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাই একটু বিশ্রাম করছিলাম। এই নে জমি চাষের টাকা, তুই একটু জমি চাষ করে আখের কাণ্ডগুলো লাগিয়ে দে না।
আচ্ছা ঠিক আছে দাদা।
এরপর টুনি কবুতরের বাড়িতে চলে যায় আর কবুতরকে নিয়ে জমিতে চলে আসে।
কবুতর দাদা, এই যে আমাদের ভাগের জমি, জমিটা ভালো করে চাষ করো তো, যাতে ভালো ফসল হয়।
আচ্ছা ঠিক আছে টুনি, আমি ভালো করে জমি চাষ করছি।
আমাকে কেউ সাহায্য করো, আমাকে কেউ সাহায্য করো, আমি যে কাঁটার গাছের সাথে আটকে গেছি, কেউ সাহায্য করো, সাহায্য করো। কে এভাবে চিৎকার করে সাহায্য চাইছে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কবুতর দাদা, তুমি কি কারো চিৎকার শুনতে পাচ্ছো?
না টুনি, আমি কারো চিৎকার শুনতে পাচ্ছি না।
এই যে এখানে কাঁটার কাছে যে প্রজাপতি দেখতে পাচ্ছ, সেটাই আমি। ও আচ্ছা প্রজাপতি, তুমি চিৎকার করছো? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। তোমাকে অনেক ধন্যবাদ পাখি, তুমি আমাকে মুক্ত না করলে হয়তো কেউ আমাকে ধরে নিয়ে যেত। সেটা তো বুঝলাম, কিন্তু তুমি প্রজাপতি হয়ে কথা বলছো কি করে? আমি হলাম জাদুই প্রজাপতি, আমি কথা বলতে পারি। তুমি আমাকে সাহায্য করেছো, তাই আমি তোমাকে কিছু উপহার দিচ্ছি। তোমার জমিতে এক অন্যরকম আখ হবে, যে আখ বিক্রি করে তুমি অনেক ধনী হয়ে যাবে। কিন্তু প্রজাপতি, অন্যরকম আখ মানে সেটা আবার কেমন আখ হবে? সেটা সময় হলে বুঝতে পারবে। শুধু যত্ন করে আখ চাষ করো, তারপর সফল হবে। আমি এখন চলি পাখি।
টুনি, তোর জমি চাষ করা হয়ে গেছে, এখন তুই তাড়াতাড়ি আখের কাণ্ডগুলো লাগিয়ে দে।
আচ্ছা ঠিক আছে দাদা। মা, মা, আজ আমরাও তোমার সাথে জমিতে আখ লাগাবো। কাজ করতে পারলে আমারই ভালো হতো, কিন্তু তোরা অনেক ছোট, তাই এই কাজগুলো করতে পারবি না রে। তবে তোরা আমাকে আখের কাণ্ডগুলো এনে দে, আমি শুধু গর্ত করে লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মা, চল রকি, আমরা কাজে লেগে পড়ি।
এরপর সবাই মিলে জমিতে কাজ করতে থাকে আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। আর কয়েকদিন পর টুকি ও রকি আখের জমির পাশ দিয়ে উড়ে যেতেই জমিতে অন্যরকম আখ দেখে অবাক হয়ে যায়।
দিদি, এই দিদি, দেখ আমাদের জমিতে অন্যরকম আখ হয়েছে। আমি এমন আখ কখনো দেখিনি।
আমিও তো দেখিনি। একে এই আখগুলো দেখে সোনার মনে হচ্ছে, তার মানে কি আমাদের জমিতে সোনার আখ হয়েছে? চল বাড়িতে গিয়ে মাকে সবটা জানাতে হবে। কি সোনার আখ হয়েছে? তাহলে ওই প্রজাপতি জাদু দিয়ে এই উপহার দিয়েছে। তাহলে কালু দাদাকে নিয়ে জমিতে যেতে হবে। মা, কোন প্রজাপতি?
এরপর টুনি টুকিকে সব কথা খুলে বলে আর তারপর টুনি কালুর বাড়িতে চলে যায়।
কালু দাদা, কাকুলি দিদি, তাড়াতাড়ি বাইরে এসো, একটা খুশির খবর আছে।
তাই নাকি রে টুনি? তা বল দেখি কি খুশির খবর আছে।
আমাদের জমিতে সোনার আখ হয়েছে।
কি সোনার আখ? কিন্তু সোনার আখ আবার কি করে হলো?
আগে তাড়াতাড়ি জমিতে চলো, তারপর যেতে যেতে সবটা বলছি, নয়তো যে কেউ এসে সব আখ চুরি করে নিয়ে যাবে।
হ্যাঁ টুনি, তুই একদম ঠিক বলেছিস। ও মা, সত্যি তো সোনার আখ হয়েছে। প্রজাপতিটা তো খুব ভালো। টুনি, তুই বোকার মতো ওই প্রজাপতিকে কেন ছেড়ে দিয়েছিস? আমি ধরতে পারলে কখনোই ছেড়ে দিতাম না। ওকে বন্দি করে রেখে শুধু ওর কাছ থেকে সোনা নিতাম।
কাকুলি দিদি, বেশি লোভ করা ভালো নয়। প্রজাপতি নিজের ইচ্ছায় যা দিয়েছে এতে আমি অনেক খুশি। এবার চলো সবাই মিলে আখগুলো তুলে ভাগ করে নেই।
কিন্তু টুনি, এই সোনার আখগুলো তো হাত দিয়ে তোলা যাবে না। তাই বলি কি, তুই আখের জমি পাহারা দে আর আমরা বাড়ি থেকে দা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে দাদা, যাও, তবে তাড়াতাড়ি এসো।
কাকুলি, আমি ভাবছি কি টুনিকে আখের কোনো ভাগ দিব না। সব আখ যদি আমাদের হয় তাহলে আমরা যে অনেক ধনী হয়ে যাব।
কিন্তু কিভাবে সব আখ আমাদের করে নিব? টুনি কি তার ভাগ ছেড়ে দিবে?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সেই বুদ্ধিতে কাজ করলে সব আখ আমাদের হয়ে যাবে কাকুলি।
তারপর কালো কাকুলিকে সব কথা খুলে বলে আর তারপর কাকুলি খুব তাড়াতাড়ি টুনির কাছে চলে আসে।
টুনি, টুনি, সর্বনাশ হয়েছে। আমরা বাড়িতে যেতেই কালু হঠাৎ মাথা ঘুরে কুয়োর ভিতরে পড়ে গেছে। আমি একা কালুকে টেনে তুলতে পারছি না রে। তো তুই একটু আমাকে সাহায্য কর না রে টুনি বোন।
আচ্ছা ঠিক আছে কাকুলি দিদি, আমি এক্ষুনি যাচ্ছি। মা টুকি রকি, তোরা আখের জমিটা পাহারা দে তো।
এসব বলে টুনি কাকলির সাথে কুয়োর কাছে যায়। আর যেই না টুনি মাথা নিচু করে কুয়োর দিকে দেখতে থাকে, তখনই পেছন থেকে কাকলি টুনিকে ধাক্কা মেরে কুয়োতে ফেলে দেয়।
এ কি কাকুলি দিদি, আমাকে ফেলে দিলে কেন? আর কালু দাদা তো এখানে নেই। তাড়াতাড়ি আমাকে ওপরে তোলো দিদি, তাড়াতাড়ি আমাকে ওপরে তোলো।
তোকে উপরে তোলার জন্য ফেলে দিয়েছি নাকি? আখের ভাগ তোকে দিব না বলে ফেলে দিয়েছি। এখন তুই এখানে ডুবে মর, আর আমরা জমির সব আখ বিক্রি করে অনেক ধনী হয়ে যাব, অনেক ধনী।
এসব বলে কাকলি সেখান থেকে চলে যায়। আর টুনি কুয়োর ভেতর থেকে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে রিমা ছাগল নিয়ে হেঁটে যাচ্ছিল। টুনির এমন চিৎকার শুনে রিমা সেখানে চলে আসে। এ কি পাখি, তোমাকে কুয়োর মধ্যে কে ফেলে দিয়েছে?
দিদি, আগে আমাকে এখান থেকে উপরে তোলো, তারপর সবটা বলছি।
এরপর রিমা ছাগলের গলা থেকে রশি খুলে টুনিকে দেয়। আর টুনি রশি ধরে ওপরে উঠে আসে। আর তারপর রিমাকে টুনি সব কথা খুলে বলে। ওই পাখিরা তো খুব খারাপ, তুমি আমাকে ওই পাখিদের কাছে নিয়ে চলো, তারপর আমি ওদের ধরে খাঁচায় বন্দি করে উচিত শিক্ষা দিব।
তাহলে তোমার বাড়ি থেকে খাঁচা আর জাল নিয়ে এসো, তা না হলে ওরা পালিয়ে যাবে। আর ওদের শিক্ষা না দিলে এভাবে সবার সাথে ওরা অন্যায় করে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমিও আমার সাথে চলো।
কালু আঙ্কেল, তুমি নাকি কুয়োতে পড়ে গিয়েছিলে?
হ্যাঁ, পড়ে গিয়েছিলাম। তোর মা আর কাকুলি আমাকে টেনে তুলেছে বলে বেঁচে ফিরলাম।
তোমরা তো চলে আসলে, কিন্তু মা এলো না কেন? তোর মা তো বাজারে বস্তা কিনতে গেছে। আখগুলো বস্তায় করে বিক্রি করতে নিয়ে যেতে হবে, তা না হলে যে ডাকাতরা সব আখ কেড়ে নেবে। তাই তোর মা তোদের দুজনকে আখ কাটতে বললো। তাড়াতাড়ি আখগুলো কাটা শুরু কর তো।
এরপর সবাই মিলে সোনার আখগুলো কাটতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সব আখ কাটা শেষ হয়ে যায়।
কি ব্যাপার কালু আঙ্কেল, মা এখনো আসছে না কেন?
বাজারে যেতে আসতে তো সময় লাগবে নাকি? তোরা বাড়িতে চলে যা, আর আমরা আখগুলো নিয়ে বাড়িতে যাই। তোর মা আসলে আমাদের বাড়িতে পাঠিয়ে দিস, বাড়িতে আখগুলো ভাগ করব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
এরপর টুকি আর রকি সেখান থেকে চলে যায় আর কালু ও কাকুলি আখগুলো নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। আর তারা কুয়োর পাশ দিয়ে উড়ে যেতেই একটি গাছের সাথে ধাক্কা খেয়ে কালু আর কাকুলি কুয়োর ভেতরে পড়ে যায়।
এ কি কালু, আমরা এখন এখান থেকে উঠবো কি করে? কি কোথায় আছো? আমাদের বাঁচাও, আমরা যে কুয়োর ভিতরে ডুবে যাচ্ছি, বাঁচাও।
কি ব্যাপার, কুয়োর ভেতরে আবার কে পড়লো? রিমা দিদি, চলো তো গিয়ে দেখি। এ কি, তোমরা কুয়োর ভিতরে পড়লে কি করে?
টুনি, তুই বেঁচে আছিস? আমাদের ক্ষমা করে দে বোন, তোর সাথে অন্যায় করেছি বলে আজ আমরা কুয়োর ভিতরে পড়ে গেছি। তুই আমাদের বাঁচা রে, বাঁচা।
হ্যাঁ টুনি, দয়া করে আমাদের সাহায্য কর, সাহায্য কর।
তোদের মতো খারাপ পাখিদের শাস্তি এভাবেই পাওয়া দরকার। এখন কুয়োর ভেতরেই ডুবে মর।
দিদি, ওরা ওদের ভুল বুঝতে পেরেছে, তাই ওদের একটু সাহায্য করো। ওরা আমার প্রতিবেশী, তাই চোখের সামনে এভাবে ওদের মরতে দিতে পারছি না।
টুনির কথা শুনে রিমা কালু ও কাকুলিকে ওপরে নিয়ে আসে।
উফ বাবা, অবশেষে বাঁচতে পারলাম। দিদি, তোমাকে অনেক ধন্যবাদ। ভাগ্যিস সোনার আখগুলো কুয়োর ভিতরে পড়ে যায়নি।
এবার বুঝলে তো অন্যের সাথে প্রতারণা করলে কি হয়? সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। অন্য কোনো পাখি হলে তোমাদেরকে আখের ভাগ দিতই না, কিন্তু আমি তো আর তোমাদের মতো অন্যায় করতে পারি না। চলো এবার আখগুলো ভাগ করা যাক।
এখন থেকে সবাই মিলেমিশে থেকো। টুনি, আমি তাহলে আসি। এরপর রিমা সেখান থেকে চলে যায় আর টুনি সোনার আখগুলো সমান ভাগে ভাগ।